আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, মাহবুব টেকের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে দেখাবো আপনারা কিভাবে এরকম বিএস খতিয়ানের খাজনা পূর্বে পরিশোধ করা হয়েছে কিনা সেটি ঘরে বসে অনলাইনে দেখতে পাবেন। তো সময় নষ্ট না করে আমরা চলে আসি computer স্ক্রিনে। আর হ্যাঁ, ভিডিওটি বুঝতে হলে সম্পূর্ণ দেখতে হবে। বরাবরের মতো চলে আসলাম computer স্ক্রিনে। computer স্ক্রিনে আসার পর আমি সর্বপ্রথম যে কাজটি করব সেটি হচ্ছে আমি আমার ক্রোম ব্রাউজারটি ওপেন করব। আমি আমার ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর আমি এখানে লিখে দিব W W dot land dot gov dot B D লিখে এন্টার প্রেস করব। এন্টার প্রেস করলে আমার সামনে এরকম একটি উইন্ডো চলে আসবে। এখান থেকে আমি জাস্ট লগ ইন অপশানে ক্লিক করে আমার অ্যাকাউন্টটি লগ ইন করে নেব। অ্যাকাউন্ট লগ ইন করার যদি আপনাদের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে আপনারা আমাদের এর আগে একটি video আপলোড হয়েছে সেটি দেখে দেখে আপনারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নিতে পারেন। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর সেই অ্যাকাউন্টের ইউজার, সেই অ্যাকাউন্টের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনাদেরকে প্রবেশ করতে হবে। আমি আমার মোবাইল নাম্বারটি লিখে দিচ্ছি, জিরো ওয়ান মোবাইল নাম্বারটি লিখে দিলাম। এরপরে আমি আমার পাসওয়ার্ডটি লিখে দিচ্ছি। আপনারা আপনাদের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে এবং সেখানকার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করবেন। লিখে নিচে যে ক্যাপচা কোডটি আছে আমি সেটি পূরণ করে দিচ্ছি। জাস্ট লগ ইন করুন অপশনটিতে ক্লিক করে দিলাম। লগ ইন করুন অপশনে ক্লিক করলে আমার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। এখান থেকে আমি জাস্ট ক্লিক করব সেবা সমূহ এই অপশনটিতে। এই অপশনটিতে ক্লিক করলে আমার কাছে এরকম একটি উইন্ডো চলে আসবে। এখান থেকে আমি জাস্ট প্রবেশ করব ভূমি উন্নয়ন কর এই অপশনটিতে। এই অপশনটিতে ক্লিক করলে আমার সামনে এরকম একটি উইন্ডো আসবে। এরপর যে কাজটি করতে হবে সেটি হচ্ছে প্রতিনিধির পেমেন্ট এই অপশনটিতে ক্লিক করতে হবে। প্রতিনিধির পেমেন্ট অপশনে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি উইন্ডো আসবে। এখান থেকে আপনি জাস্ট আপনার বিভাগ, আপনার জেলা, আপনার উপজেলা এবং আপনার মৌজা এখানে চয়েস করে দিয়ে আমি আমার মৌজা চয়েস করে দিলাম। আমি আমার খতিয়ান নম্বরটি দিয়ে দিচ্ছি। খতিয়ান নম্বরটি দেওয়ার পরে অনুসন্ধান করুন অপশানে ক্লিক করতে হবে। অনুসন্ধান করুন অপশানে ক্লিক করলে আমার কিন্তু কোনো তথ্য আসে নাই, অর্থাৎ এই খতিয়ানটি কখনোই ভূমি উন্নয়ন কর পরিশোধ করা হয়নি বা খাজনা দেওয়া হয়নি। এরপরে আমি যদি এই খতিয়ানটি কেটে দিয়ে অন্য একটি খতিয়ান লিখে দিয়ে অনুসন্ধান করুন অপশানে ক্লিক করি, তারপরেও এই খতিয়ানটিও কিন্তু খাজনা পরিশোধ করা হয়নি, এজন্য কোনো তথ্য পাওয়া যায়নি, অর্থাৎ কোনো রেকর্ড আসেনি। এরপরে আমি যদি আরেকটি সংখ্যা এখানে লিখে দিয়ে অনুসন্ধান করি তাহলে দেখেন আমি কিন্তু দুইশো পঁচাশি খতিয়ানটি দিয়েছি, তথ্য কিন্তু আমার চলে আসছে, অর্থাৎ এটি কিন্তু দুই হাজার চব্বিশ পঁচিশ পর্যন্ত খাজনা দেওয়া আছে, যেটা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। সেটা আমার বিস্তারিত দেখতে গেলে বিস্তারিত পদক্ষেপের পরে বিস্তারিত অপশনটিতে যদি আমি ক্লিক করি তাহলে কিভাবে খাজনা দেওয়া আছে এবং কারা কারা খাজনা দিয়েছে এবং কাদের অংশ কতটুকু সেগুলো সম্পূর্ণ বিস্তারিত কিন্তু বের হবে। তো এভাবেই আপনারা আপনাদের ডিপি খতিয়ান বা বিএস খতিয়ান দিয়ে ঘরে বসে অনলাইনের মাধ্যমে আপনারা দেখতে পারেন যে আপনার খতিয়ানের খাজনা পরিশোধ করা আছে কিনা, যদি পূর্বে কতটুকু আছে এবং কিভাবে আছে, কত সাল পর্যন্ত আছে, সেগুলো আপনারা বিস্তারিত দেখতে পাবেন। এবং সেই অনুপাতে নিকটস্থ ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে সেখান থেকেই বর্তমান অবধি যত বছরের খাজনা বাকি সেটা পরিশোধ করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।